কক্সবাজারের টেকনাফের নাফ নদীতে বড়শিতে ধরা পড়ল 22 কেজি ওজনের বিশাল একটি কোরাল মাছ। মাছটিতে বাগে আনতে শিকারীর একরকম ঘাম ছুটে যায়। দানব আকৃতির মাছটি তুলে আনতেই খবরটি ঝড়ের বেগে চারদিকে ছড়িয়ে পড়ে। এটিকে এক নজর দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন শত শত মানুষ। গত 16ই এপ্রিল বিকেলে নাফ নদীতে বড়শিতে মাছটি ধরা পড়ে। টেকনাফ পৌরসভা ট্রানজিট জেটিঘাটের ইজারাদার আব্দুর রশিদ বলেন, স্থানীয় ইয়াসমিন আক্তার নামের এক নারীর মালিকানাধীন বড়শিতে এই মাছটি ধরা পড়ে। টেকনাফ পৌরসভার জালিয়াপাড়ার বাসিন্দা প্রয়াত হাসান আলীর স্ত্রী ইয়াসমিন আক্তার। তার বড়শিতে মাছটি ধরেন ফিরোজ আহমেদ নামের একজন জেলে। আব্দুর রশিদ বলেন, সেদিন দুপুরের দিকে কয়েক দফা নদীতে বড়শি ফেলা হয়েছিল, কিন্তু কোনো মাছ ধরা না পড়লেও শেষ মুহূর্তে বিশাল আকারের কোরাল মাছ ধরা পড়ে। মাছ ধরা পড়ার বিষয়টি জানাজানি হলে স্থানীয় লোকজন ও পর্যটকেরা এক নজর দেখার জন্য ভিড় জমান। জেলে ফিরোজ আহমেদ বলেন, বড়শির মালিক ইয়াসমিন আক্তার মাছটি প্রতি কেজি ১,২০০ টাকায় বিক্রি করতে বলেছেন। এই জন্য ২৬,৪০০ টাকা দাম হাঁকানো হয়েছিল। নুরুল আমিন নামের একজন মাছ ব্যবসায়ী ২৬,০০০ টাকায় মাছটি কিনে নেন। এ প্রসঙ্গে জানতে চাইলে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন প্রথম আলোকে বলেন, প্রায় সময় নাফ নদীতে কোরাল মাছ ধরা পড়ে। এ নদীর কোরালের স্বাদ বেশ ভালো বলেও জানান তিনি।